বুস্তানে আউলিয়া। এই বুস্তানে আউলিয়ার মধ্যে একটি চমৎকার ঘটনা আলোচনা করেছিলেন। আল্লাহর ওলি বিশরে হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি প্রতিদিন মদ পান করতে যাইত মদের আড্ডাখানায়। মদের আড্ডাখানায় যাওয়ার পরে প্রতিদিন বন্ধু বান্ধবের সাথে মদ পান করত। এই বিশির নামী ব্যক্তি প্রতিদিন মদ পান করত, মদের আড্ডাখানায় যাইত। রাত্রে 12টা 1টার পরে বাসায় যখন ফিরত, মাতাল হইয়া বউয়ের সাথে ঝগড়া করত, কি বলতো কি সেও জানে না। এই আল্লাহর বান্দা বিশরে হাফি একদিন যে গেছে মদ পান করার জন্য মদের আড্ডাখানায়। মদের আড্ডাখানায় যাওয়ার পরে রাস্তার মধ্যখানে একটা কাগজের মধ্যে লেখা পাইল, বিসমিল্লাহির রহমানির রহিম। শুধুমাত্র কাগজের মধ্যে এক টুকরা বিসমিল্লাহ লেখা। এই বিশরে হাফি যখন পাইল, পাওয়ার পরে এই আল্লাহর নামের প্রতি তার মহব্বত বেড়ে গেল। বিশরে হাফি বিসমিল্লাহ লেখা ওই কাগজটুকা, ওই কাগজের টুকরোটুকু তার পকেটের মধ্যে রাখলো আর চিন্তা করলো, আল্লাহ জীবনে কত অন্যায় করেছি, কত মদ পান করেছি, আল্লাহ অনেক গুনাহ করেছি, আজকে আমি একটা নেক আমল করব আল্লাহ, আজকে আমি মদের আড্ডাখানায় যাব না, মদের আড্ডাখানায় আমি যাব না, মদের আড্ডাখানায় যাব না, আমি আজকে মদ পান করতে যাব না। এই বিসমিল্লাহ লেখা শব্দটা আমি যখন এই আল্লাহর নামটুকু নিয়া সম্মানের সহিত রাখবো, হয়তো আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে। ওই বিশরে হাফি আজকে রাত্রে আর মদের আড্ডাখানায় না গিয়া ওই আল্লাহর বান্দা বিসমিল্লাহ লেখা কাগজের টুকরা ওইটা নিয়ে বাসায় ফিরল। সুবহানাল্লাহ। বিবি হঠাৎ চমকে গেল, প্রতিদিন তুমি রাত 2টার সময় 1টার সময় মদের আড্ডাখানা থেকে আসো, আজকে দেখা যায় যাওয়া মাত্রই তাড়াতাড়ি মদের আড্ডাখানা থেকে ফিরে আসলা, সমস্যা কি, কি হলো?
বিশরে হাফি বলে, রাস্তার মধ্যখানে এক টুকরো কাগজে লেখা বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ শব্দ লেখা, ওই বিসমিল্লাহ শব্দটা আমি কেমনে রাস্তার মধ্যে ফেলে দেই? মানুষে ওইটার উপরে পা দিয়ে আঘাত করবে, বিসমিল্লাহ শব্দের ইজ্জত কমবে, আল্লাহর নামের বেয়াদবি হবে। তাই আমি মদের আড্ডাখানায় না গিয়া, মদের বাসভবনে না গিয়া, আজকে ওই বিসমিল্লাহ লেখা শব্দটা নিয়া আমি বাসায় ফিরলাম। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহ লেখা শব্দটা নিয়া আমি আজকে বাসায় ফিরলাম। ওই বিসমিল্লাহ শব্দটা কোথায় রাখবো? পেরেশান হয়ে গেছে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা পেরেশান হয়ে গেছে। ওই বিসমিল্লাহ টুকরো কাগজের মধ্যে লেখা ওই কাগজটুকু কোথায় রাখবে? মাথার উপরে রাখলেও তো বেয়াদবি হবে, এরপরে টেবিলের উপরে রাখলেও তো বেয়াদবি হবে, পালঙ্কের উপরে রাখলেও তো বেয়াদবি হবে। তাহলে বিসমিল্লাহ শব্দটা সাধারণভাবে নেওয়া যায় না। ওই বিশরে হাফি তার বিবিকে বলল, তুমি অর্ধেক রাত্রি জাগ্রত থাকবে আর বিসমিল্লাহ লেখা কাগজের টুকরা হাতে নিয়া অর্ধেক রাত্রি জাগ্রত থাকবে, আর বাকি অর্ধেক রাত্রি আমি ঘুমাইব, আর বাকি অর্ধেক রাত্রি তুমি ঘুমাইবে, আর আমি বিসমিল্লাহ লেখা কাগজের টুকরোটুকু হাতে নিয়া বাকি অর্ধেক রাত্রি কাটাইব। সুবহানাল্লাহ। তবে আল্লাহর নাম লেখা বিসমিল্লাহ এই শব্দটা আমি মাটিতে নিক্ষেপ করব না, মাটিতে ফেলে দিব না। ওই বিসমিল্লাহ নামটা, আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম, ওই কাগজের টুকরোটুকু আমি মাটিতে রাখবো না, আমি হাতের মধ্যে রাখবো। অর্ধেক রাত্রি আমি হাতে নিয়া কাটাইব, বাকি অর্ধেক তুমি হাতে নিয়া কাটাইবে, দুজন ঘুমাইব না। সুবহানাল্লাহ। এইভাবে স্বামী এবং স্ত্রী এই বিসমিল্লাহ লিখিত কাগজের টুকরাটুকু নিয়ে রাত্রি কাটাইলেন, দুজন ঘুমাইলেন না। বউ অর্ধেক রাত্রি বিসমিল্লাহ লিখিত কাগজ টুকরো নিয়া দাঁড়িয়ে রইলেন। তারপরে স্বামী অর্ধেক রাত্রি বিসমিল্লাহ লিখিত কাগজের টুকরা, ওই টুকরা নিয়ে বাকি রাত্র কাটাইলেন, দুজন ঘুমাইলেন না। সুবহানাল্লাহ। ফজরের আজান যখন হয়ে গেছে, তাহাজ্জুদের সময় যখন হয়ে গেছে, ওই সময় ওই জমানার সবচেয়ে বড় ওলি, তার নাম হাসান বসরি। সুবহানাল্লাহ। ওই জমানার সবচেয়ে বড় ওলির নাম হইল হাসান বসরি। হাসান বসরি হইল এমন একজন আল্লাহর ওলি, যেই আল্লাহর ওলি যায় নামাজ বিছাইয়া নদীর উপরে যায় নামাজ বিছাইয়া নামাজ পড়তে পারত। সুবহানাল্লাহ। কত বড় আল্লাহর ওলি, যে হাসান বসরি নদীর উপরে যায় নামাজ বিছাইয়া নামাজ পড়তে পারত।
আর ওই জমানায় আরেকজন বড় আল্লাহর ওলি ছিল ওই মহিলা, যেই মহিলার নাম হইল রাবিয়া বসরিয়া, রাবিয়া বসরি। এই রাবিয়া বসরি বাতাসে জায়নামাজ বিছাইয়া নামাজ পড়তে পারত। সুবহানাল্লাহ, কত বড় পীর। হাসান বসরি পানিতে জায়নামাজ বিছাইয়া নামাজ পড়তে পারত, আর রাবিয়া বসরি বাতাসে জায়নামাজ বিছাইয়া নামাজ পড়তে পারত। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলা যখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হইলেন, হঠাৎ আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জানাইয়া দিলেন, ও হাসান বসরি, আমার এই জমানার একজন বড় একজন আমার ওলি, ওই ওলিকে ফজরের নামাজ পড়িয়া তুমি ওই আমার সবচাইতে বড় একজন ওলিরে তুমি ফজরের নামাজ পড়ার পরে তুমি ওই আমার ওলির কাছে গিয়া আমার পক্ষ থেকে তুমি সালাম দিবে, আমার পক্ষ থেকে সালাম দিবে, আর বলবে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, দেখছেন কত বড় ঘোষণা। ও হাসান বসরি, ওই বিশরে হাফি ফজরের নামাজ পড়িয়া তার বাড়িতে যাবে, তুমি বাড়িতে গিয়া বিশরে হাফিকে আমার পক্ষ থেকে তুমি সালাম দিবে আর বলবে, ও বিশরে হাফি, আল্লাহ তোমার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, বিশরে হাফি কত বড় মর্যাদা লাভ করলো বিসমিল্লাহ লেখা কাগজটুকু সম্মান করার কারণে। ফজরের নামাজ পড়িয়া খাজা হাসান বসরি তাহাজ্জুদ পড়িয়া, হাসান বসরি তাহাজ্জুদ পড়িয়া আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে, আল্লাহ, এত বছর পর্যন্ত আমি পিরাকি করলাম, আমি এত বড় ওলি, একদিনও তুমি আমাকে সালাম দিলায় না। আর বিশরে হাফি একজন মদখুর, ওই মদখুরকে তুমি সালাম পাঠাইলাই, আমি তো কিচ্ছু বুঝলাম না। আমি এত বড় ওলি, সারা বসরার মানুষে আমাকে ওলি বলে, হাসান বসরি সবচাইতে বড় ওলি আর বড় একজন তাবিঈ, কিন্তু একদিনও তুমি আমাকে সালাম দিলায় না। আর বিশরে হাফি একজন মদখুর, ওই মদখুরকে তুমি সালাম দিলায়, কারণটা কি আল্লাহ? আমি এত গুনাহগার, তুমি আমারে কবুল করলায় না, বিশরে হাফি মদখুরকে তুমি কবুল করলায়। সুবহানাল্লাহ। হাসান বসরি ফজরের নামাজ পড়িয়া বিশরে হাফির বাড়িতে গেছে। মানুষে জিগায় রাস্তায় লাগাল পাইয়া, রাস্তায় যখন মানুষে নাগাল পায়, নাগাল পাইয়া জিগায়, ও হাসান বসরি, আপনি কই যাইবা? হাসান বসরি, তুমি কোথায় যাবে? হাসান বসরি বলে, বিশরে হাফির বাড়িতে যাব। মানুষ বলে, ও হাসান বসরি, বিশরে হাফি হইল দুনিয়ার সবচাইতে বড় মদখোর, এই মদখোরের বাড়িতে তুমি কেন যাবে? এই বাড়িতে যাইও না, ডাকাত মদখোর, আপনাকে সম্মান করবে না, আপনাকে মারবে। হাসান বসরি বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। ফজরের পরে যখন হাসান বসরি রওনা দিছে বিশরে হাফির বাড়িতে, বাড়িতে গিয়ে যখন সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি হাসান বসরি। যেই মাত্র বিশরে হাফি হাসান বসরির খবর পাইছে, পিছনের দরজা দিয়া বাইর হইয়া চলে গেছে। পিছনের দরজা দিয়া বাইর হইয়া অন্যত্র চলে গেছে। বইয়ে হাসান বসরির বইয়ে, এত বড় অলি আমার কাছে আগমন করলো, আমার বাড়িতে আসলো, এত বড় একজন অলি, তাহলে তো অবশ্যই সে আমাকে কি বলবে আল্লাহ জানে, তাহলে আমি আর এক বাড়িতে থাকবো না। আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়া বলে, বিশরে হাফি যাইও না, যাইও না, আমি সাধারণভাবে তোমার কাছে আসি নাই, তাহাজ্জুদের সময় আল্লাহ আমাকে জানাইয়া দিছে ইলহামের মাধ্যমে, ও হাসান বসরি, এই দুনিয়ার সবচাইতে বড় মদখুর এই বিশরে হাফিকে আমার পক্ষ থেকে সালাম দিবা আর বলবা আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে যখন বিশরে হাফি মোটামুটি একটা শান্তি পাইছে, বলছে আল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে তো আমার মাফির ব্যবস্থা আছে, যাই। হাসান বসরি প্রশ্ন করলেন, ও বিশরে হাফি, কোন আমলটা আল্লাহর কাছে তুমি করলে যেই আমলের কারণে আল্লাহ তোমাকে মাফ করে দিল আর আল্লাহ তোমাকে সালাম দিল? সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে সালাম দিল, আল্লাহ তোমাকে কোন কারণে আল্লাহ তোমাকে এত সম্মান দিল, আমাকে তুমি এই ঘটনাটা তুমি বর্ণনা করো। বিশরে হাফি বলে, ও ভাই হাসান বসরি, রাত্রিবেলা গেছি মদের আড্ডাখানায়, রাস্তার মধ্যখানে এক টুকরো কাগজের মধ্যে দেখলাম লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে মনে আসলো, আল্লাহ, আমি মদখুর হতে পারি, আমি ডাকাত হতে পারি, কিন্তু আল্লাহর নাম লেখা একটা কাগজের টুকরা, এইটা অসম্মান হতে আমি পারি না, অসম্মান করতে দিতে পারি না। আমি এই বিসমিল্লাহ লিখিত কাগজের টুকরাটুকু আমি বাড়িতে নিয়ে আসলাম। অর্ধেক রাত্রি হাতে নিয়ে আমার বউ জাগ্রত থাকছে, বাকি অর্ধেক রাত্রি আমি হাতে নিয়ে আমি জাগ্রত থাকছি। স্বামী এবং স্ত্রী দুজন ঘুমাই নাই, এই বিসমিল্লাহর কাগজের টুকরোটুকু সম্মান দেখানোর জন্য। হয়তো আল্লাহ রব্বুল আলামিন এই সম্মানের কারণে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। দেখছেন কত বড় একটা দয়ালু রব্বুল আলামিনের নাম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, কত সুন্দর আল্লাহর একটা নাম, যেই বিসমিল্লাহ বরকতি একটা নাম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনে কারীমের মধ্যে আছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান আলাইহিস সালামের নাম আগে, এরপরে বিসমিল্লাহ লেখা। এখানে একটি ঘটনা আছে, বিলকিস রানীর কাছে যখন সুলাইমান আলাইহিস সালাম চিঠি পাঠাইলেন, তখন সুলাইমান নবীর নাম দিয়া আর আল্লাহর নাম দিয়া তখন তিনি চিঠি পাঠাইলেন। যেহেতু চিঠি যিনি পাঠাইছেন প্রেরক, তার নাম যদি না থাকে তাহলে উনি চিনবে না। এই কারণে সুলাইমান আলাইহিস সালাম চিঠিতে নাম লেখছেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান নবীর নাম লেখা ওই চিঠির মধ্যে, আর আল্লাহ তাআলার নাম দিয়া সুলাইমান আলাইহিস সালাম বিলকিস রানীর কাছে চিঠি পাঠাইছেন। সুবহানাল্লাহ।